আলাইকুম। বরকতের উদ্দেশ্যে পীরকে, খানদানিকে, ওই শায়েককে, অমুক তমুককে টাকা, ছাগল, গরু, গাদা, বইস, মুরকা টুরকা এগুলা সিস্টেম না করিয়া ওই ছাগল বা টাকা পয়সা, গরু বৃদ্ধ মাকে দেন, অসহায় ভাইকে দেন, পাড়া প্রতিবেশী অসহায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না তাকে দেন, পীরকে দিয়েন না। ওনার বহুত আছে, ওই তাবিজ বেচা বহুত ইনকাম করে, বহুত আছে লোক, নাম বলবো না, এটা গিবত না। যারা তাবিজের ব্যবসা করে তাদের কাছে যাবেন না, তাদের থেকে তাবিজ নেবেন না। তারা একটা তাবিজে 2101 টিয়া, 501 টিয়া, 1501 টিয়া, একটা 1 লাখ এরাই একটা সিস্টেম করে রয়েছে ধর্ম ব্যবসা তাবিজ নিয়ে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো। আমরা কখনো ভাড়ানে যাব না, ওই গণকের কাছে যাব না, অমুকে অমুক কিছু জানে, গায়েব জানে, এ কথা যদি বিশ্বাস করি ইমানই তো শেষ। আল্লাহ ছাড়া কেউই গায়েব জানে না। সুতরাং আজ থেকে আমরা কারো কাছে যাব না, ভাড়ানে বসবো না, ওই অমুকের কাছে বসবো না, জিনের আসর আইছে, জিন আইছে এই বললে তাকে টাকা দিয়ে তার কাছে যাব না। আল্লাহ সব কিছু জানে, আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু জানে না গায়েবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সংখানকার কাছে যাবো না, তাবিজ লগে লাগাবো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এগুলাকে বয়কট করবো, এগুলো আস্তানা আমরা ইনশাল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ দিয়ে ঘুরিয়ে দেবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সালাত আদায় করবো, রমজান মাসে সাওম রাখবো, রোজা রাখবো, দান সদকা করবো, শিরক বেদাত কুফরি মুক্ত মাদ্রাসা সন্তানকে পড়াবো, শিরক বেদাত কুফরি মুক্ত মাদ্রাসা করবো, যার যার স্থানে শিরক বেদাত কুফরি মুক্ত উস্তাদ যারা আছে তাদের কাছে সন্তানকে দেবে, এছাড়া অন্য কোনো জায়গায় ভর্তি করাবো না। শিরক বেদাত কুফরি গিবত মুক্ত মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানকে ভর্তি করাবো, এর বাইরে কোনো জায়গায় ভর্তি করাবো না। আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেন সবার মাঝখানে এখনই। আর হাতে কাজ মুখে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ, যার সাথে দেখা হবো বলবো আসসালামু আলাইকুম। মা বাবাকে খেদমত করবো, সন্তানকে এলমে দিন শিক্ষা করবো, সন্তানকে বলবো যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি নামাজ পড়ি, সন্তানকে বলবো সালাত পড়ার জন্য, সালাত আদায় করার জন্য এবং নামাজ পড়ার জন্য। ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করব এবং আকামত সালাত প্রতিষ্ঠা করব, সালাত কায়েম করব। সালাত পড়তে হইব, নামাজ পড়তে হইব, সালাত আদায় করতে হইব, এরকম কথা কোরআন হাদিসে নাই। বলা হয়েছে যে সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। সালাত পড়বো না, কায়েম মানে আমি নিজে যাবো, আরো 10 জনকে ডাইকে নিয়ে মসজিদে নিয়ে যাবো। আর যার সাথে দেখাবো তাকে বলবো যে আসসালামু আলাইকুম ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, পর্দা পুশিতে থাকেন, আকাম সাকাম করেন না, ভিডিও চালায়েন না, মায়াগো ছবি চাইেন না, মোবাইলে প্রেম প্রীতি ভালোবাসা এটি করেন না, এটি মানুষকে বুঝাবো ইনশাল্লাহ। যার সাথে দেখা হয় তাকেই বলবো যে ভাই এলমে দিন শিক্ষা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আকাম সাকাম করেন না, মায়াগুলো কথা বললেন না, মোবাইলে হ্যালো করে প্রেম প্রীতি করেন না, নিজের বউ থিয়া আরেক বউর লগে উঠা বসা করেন না, রাতটা কয় নুরুকে বাইর যায় না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।